হ্যালো এভরিওয়ান, সামনেই পুজো আর স্কিনের অবস্থা খুবই খারাপ। এই সময় বাইরে কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করে স্কিনের বারোটা না বাজিয়ে চলো ঘরোয়া পদ্ধতিতে ফেসিয়াল করা যাক। তো আমি প্রথমেই ক্লিনজার তৈরি করব। ক্লিনজার তৈরি করতে দুধ, আলুর রস ও দৈনন্দিন ফেস ওয়াশ ব্যবহার করব। এবার সেটিকে ভালো করে মিশ্রণ করে মাসাজ করে নেব। তো দেখতেই পারছো ফার্স্ট স্টেপেই আমার মুখটি কীরকম ক্লিন লাগছে। তো 2 নাম্বার স্টেপ একটি স্ক্রাব তৈরি করবো। এতে আলু, চিনি ও দুধ দিয়ে ভালো করে মিশ্রণ করে মাসাজ করে নেব। 3 নাম্বার স্টেপটি হলো গ্লো ফেস প্যাক। এতে বেসন, হলুদ ও দুধ দিয়ে ভালো করে মিশ্রণ করে সেটিকে আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা দেখতেই পারছো মুখে কীরকম গ্লো চলে এসেছে, পুরো স্কিন নরম ও গ্লোয়িং করছে। তো তোমরাও এই পুজো অবশ্যই ট্রাই করো।